বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেনই, ভার্চুয়ালি এমনই বার্তা দিলেন শেখ হাসিনা। এবং বাংলাদেশে ফেরার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে অত্যাচারের বিচার করবেন, এমনই বার্তা দিলেন ভার্চুয়ালি শেখ হাসিনা।
দর্শক, দেশের বাইরে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি দেশে ফিরতে শুরু করেছেন? তেমন তথ্যই দিচ্ছে গণমাধ্যম। দৈনিক সমকাল এবং দৈনিক প্রথম আলো যা বলছে তাতে এটা নিশ্চিতই বলা যায় যে এরকম ঘটনা ঘটেছে এবং দেশে ফিরে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে।
এমনিতে যারা যারা মারামারি কাটাকাটিতে বিভাজিত অবস্থায় আছে, যেই মাত্র শুনে শেখ হাসিনা আসবে, যেই মাত্র শেখ হাসিনা কোনো আলটিমেটাম দেয়, যেই মাত্র শেখ হাসিনা কোনো বার্তা পাঠায়, তখনই কাট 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 করে সবগুলা শক্তি একত্রিত হয়ে যায়। তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে, কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি, সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। এবার কিন্তু চরম বিপদের মুখে পড়তে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ সকল সমন্বয়করা। কারণ দর্শক বন্ধুরা, 40 লাখ নেতাকর্মী নিয়ে যে কোনো মুহূর্তে দেশে ঢুকতে পারেন শেখ হাসিনা, এমনই ঘোষণা দিয়েছেন তিনি। দর্শক বন্ধুরা, শেখ হাসিনা দেশে ফেরার কথা শুনে কিন্তু এবার সেনাপ্রধানও পল্টি নিয়েছেন। সেনাপ্রধান কিন্তু তার কঠিন অ্যাকশন ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। দর্শক বন্ধুরা, তাহলে কবে নাগাদ শেখ হাসিনা দেশে ফিরে আসছে এবং সেনাপ্রধান একই ঘোষণা দিলেন শেখ হাসিনাকে নিয়ে? দর্শক বন্ধুরা, আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আগে চলে যাব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওতে আগে দেখে আসি।
এই মুহূর্তে বাংলাদেশে হাজারো অনৈক্য আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, হাজারো বিভাজন আছে, একে অন্যের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত। যে বিভাজিত যে জাতি বা রাজনৈতিক গোষ্ঠীগুলো একটা জায়গায় কিন্তু এক হয়ে যায়, আর সে একটা জায়গা কি? শেখ হাসিনা। বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক। তবে কোন অর্থে? ওই যে এমনিতে যারা যারা মারামারি কাটাকাটিতে বিভাজিত অবস্থায় আছে, যেই মাত্র শুনে শেখ হাসিনা আসবে, যেই মাত্র শেখ হাসিনা কোনো আলটিমেটাম দেয়, যেই মাত্র শেখ হাসিনা কোনো বার্তা পাঠায়, তখনই কাট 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 করে সবগুলা শক্তি একত্রিত হয়ে যায়। এটা গেল 8 মাসে বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট। তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে, কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি, সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে। সবগুলা যে ইলিগেল তাও না, লিগেলি হচ্ছে। যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন, ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম দিয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো, পিটাইয়ে আবার পুলিশের কাছে দিয়ে দিল। এই মনে হয় আরেকটা মব কালচার এই দেশে এস্টাবলিশ হয়েই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে। এই যে ঘটনাগুলা, কারো বাড়িতে ভাঙচুর হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে, আবার আওয়ামী লীগ করতো কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে। তো এই যে অবস্থান, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই, তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্রশস্ত্র নিয়ে।
দর্শক, দেশের বাইরে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি দেশে ফিরতে শুরু করেছেন? তেমন তথ্যই দিচ্ছে গণমাধ্যম। দৈনিক সমকাল এবং দৈনিক প্রথম আলো যা বলছে তাতে এটা নিশ্চিতই বলা যায় যে এরকম ঘটনা ঘটেছে এবং দেশে ফিরে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। আওয়ামী লীগের নেতারা কি দেশে ফিরতে শুরু করলেন তাহলে? এবং দেশে ফেরার কারণটা কি? আমরা একদিন আগেই দেখলাম বঙ্গবন্ধু এভিনিউতে গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সেই ঝটিকা মিছিল পরবর্তী সময়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, তাই আলোচনা হচ্ছে, বিভিন্ন দিক থেকে আলোচনা উঠছে যে আওয়ামী লীগের নেতারা যখন ডক্টর ইউনূসের সরকারের মনোযোগ অন্যদিকে, আমেরিকার শুল্ক আরোপ, ভারতের চিন্তা, হাসিনাকে ফেরত চাওয়া, ভারতের সাড়া না পাওয়া, যখন সম্পূর্ণ মনোযোগ অন্যদিকে, তখন আওয়ামী লীগের নেতারা দেশে ফিরে একটা শোডাউন দেওয়ার চেষ্টা করছে, এমন আলোচনা চলছে। আদতেও কি তাদের এই পদক্ষেপে আওয়ামী লীগ আরও বেশি গণজোয়ার তৈরি করতে পারবে? কি হতে যাচ্ছে, কি ঘটছে? এদিকে শেখ হাসিনাকে আমরা দেখলাম আনন্দবাজার বলছে যে শেখ হাসিনা একটা মিটিং করেছেন তার নেতাকর্মীদের এবং সেই মিটিংয়ে তিনি ভয়াবহ একটা বার্তা দিয়েছেন। কি সেই বার্তা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, সাবস্ক্রাইব করে প্রজাপতির সঙ্গে থাকতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আওয়ামী লীগের নেতারা কি দেশে ফিরতে শুরু করেছেন? যারা ভারতে সহ পার্শ্ববর্তী দেশগুলোতে পালিয়েছিলেন, এরকমটা কি তারা ফিরতে শুরু করেছেন? তেমনটাই বলছে দৈনিক সমকাল। এবং দৈনিক সমকাল বলছে, রাজধানীতে ভারত থেকে আসা আওয়ামী যুবলীগের দুই নেতা গ্রেপ্তার। কারা গ্রেপ্তার হলেন? লম্বা সময় বিদেশে থাকার যাদের বৈধতা নেই, যারা বিদেশে আর থাকতে পারছেন না, সর্বোচ্চ পর্যায়ের নেতা না, যারা মধ্যম সারির নেতা, তারা নাকি এক ধরনের রিস্ক নিয়েই দেশে ফেরার চেষ্টা করছেন এবং দেশে ফিরেছেন। এরকম দুইজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। কাদেরকে গ্রেপ্তার করলো পুলিশ? কেন্দ্রীয় যুবলীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আব্দুল হাই, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি ভারত থেকে নেপাল হয়ে বাংলাদেশে ফিরেছিলেন। প্রথমে ভারতে পালিয়ে গিয়েছিলেন, তারপরে নেপাল হয়ে বাংলাদেশে ফিরেছেন। আরও একজন নেপাল হয়ে বাংলাদেশে ফিরে গ্রেপ্তার হয়েছেন, তিনি মতিঝিল 10 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তফা জামান বাদল। ভারত থেকে নেপাল হয়েই তারা ফিরেছেন এবং ফিরে অ্যারেস্ট হয়েছেন পুলিশের কাছে। এদিকে ঝটিকা মিছিল থেকে একাধিক জনকে অ্যারেস্ট করার ঘটনাও ঘটেছে। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ একদিন আগেই ঝটিকা মিছিল করেছে। আওয়ামী লীগ এরকম ঝটিকা মিছিল এবং শোডাউন করার নাকি পরিকল্পনা করছে। পরিকল্পনা তখনই করছে যখন ইউনূস সরকারের মনোযোগটা অন্যদিকে, তারা বিনিয়োগকারীদের সম্মেলন করছে, আমেরিকার অতিরিক্ত শুল্ক আরোপ নিয়ে যখন তারা ব্যতিব্যস্ত, ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছে, এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরে আবার ঐক্যবদ্ধ হওয়ার কিংবা ঐক্যবদ্ধ করার, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন পেছনে পেছনে, তলে তলে, এমনটাই শোনা যাচ্ছে। ঝটিকা মিছিল থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি পিরোজপুরের সালাউদ্দিন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, এমন তথ্য দিয়েছে দৈনিক প্রথম আলো। আওয়ামী লীগ আসলে এখন কিভাবে টিকে আছে? আওয়ামী লীগের যেখানেই আওয়ামী লীগ কিংবা জয় বাংলা বলা হচ্ছে বাংলাদেশের যেখানেই, সেখানেই দেখা যাচ্ছে যে গণধোলাইয়ের শিকার হতে হচ্ছে। গতকালকেই আমরা দেখেছি সিরাজগঞ্জের সাবেক একজন এমপি জামিন পেয়ে জেল গেটে মুক্ত হয়ে জেল গেটে আবার গণধোলাইয়ের শিকার হয়েছেন, আবারও তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের নাম উচ্চারণ যেখানেই করা হচ্ছে সেখানেই কিন্তু জনতা রুখে দিচ্ছে। তাহলে আওয়ামী লীগ তাদের অস্তিত্ব টেকাবে কিভাবে? আওয়ামী লীগের অস্তিত্ব টেকার কোনো মন্ত্র কি তাদের জানা রয়েছে? আওয়ামী লীগ, অনেকে বলেন যে আওয়ামী লীগ মূলত টিকে রয়েছে সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে। কিভাবে টিকে আছে? আওয়ামী লীগের যে সকল কর্মীরা, বিশেষ করে কর্মীরা, নেতারা তো সব পালিয়েই গেছে, কর্মীরা যারা ত্যাগী কর্মী, যারা আওয়ামী লীগকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তারা অনেকটা রিস্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকছেন। যে সরব থাকাটা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু দেখা যায়নি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের কিন্তু দাপট ছিল না, কিন্তু এখন যখন পতন হয়েছে, চরম দুরবস্থা যখন, তখন সামাজিক মাধ্যমে তাদের দাপট দেখা যাচ্ছে। এই দাপটটা মূলত তৃণমূলের ত্যাগী কর্মীদের দ্বারাই হচ্ছে, এমন আলোচনা রয়েছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন আনন্দবাজার বলছে শেখ হাসিনাকে নিয়ে একটা বেশ বড় রকমের খবর। শেখ হাসিনা নাকি হুঁশিয়ারি দিয়েছেন, তিনি বলেছেন আমি আসতেছি, বিচার করব। বললেন
এনসিপির সঙ্গে হেফাজতের বৈঠক, আওয়ামী লীগের বিরুদ্ধে একমত। দর্শক বন্ধুরা, কি বলা হচ্ছে মূল প্রতিবেদনে সে বিস্তারিত আমরা জানবো। যে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগকে বিচার না হওয়া পর্যন্ত রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দলটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার ঐক্যমত্য হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও হেফাজতে ইসলাম বাংলাদেশ। মানে আজ বুধবার বেলা 11:30টার দিকে রাজধানীর বাংলা মোটরে এনসিপির স্থায়ী অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সঙ্গে বৈঠক করেছেন হেফাজত ইসলাম। বৈঠকে এনসিপি এবং হেফাজতের জ্যেষ্ঠ নেতারা অংশ নেন। হেফাজতে ইসলামের আগ্রহে অনুষ্ঠিত এই বৈঠকে দুই পক্ষ আওয়ামী লীগের বিষয়ে একমত পোষণ করেন। এর আগে বিএনপির সঙ্গে বৈঠক করে হেফাজত। এনসিপির সঙ্গে বৈঠকে হেফাজতে ইসলামের পক্ষে উপস্থিত ছিলেন সাংগঠনিক মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আর হাবিব, যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, মাওলানা আজিজুল হক ইসলামীবাদী, নায়েবে আমির আহমেদ আব্দুল কাদের, মাওলানা আহমেদ আলী কাশেমি এবং মাওলানা মহিউদ্দিন রাব্বানী। আর এনসিপির পক্ষ থেকে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠন সম্পাদক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরিফুল ইসলাম আদিব, যুগ্ম আহ্বায়ক আশরাফুদ্দিন মাহাদি, সাংগঠনিক মোহাম্মদ সানাউল্লাহ এবং রফিকুল ইসলাম আইনি। বৈঠক শেষে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম প্রথম আলোকে বলেছেন যে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও সাংগঠনিক কার্যক্রমে নিষিদ্ধ করা হয়েছে, মানে নিষিদ্ধ করা তারা দাবি করছেন এবং নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচারের দৃশ্যমান তর্জপনা এবং আওয়ামী লীগকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দিতে হবে। এইসব বিষয়ে বৈঠকে একমত হয়েছেন বাংলাদেশ হেফাজত ইসলামী। তবে নির্বাচনের বিষয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন তিনি। বৈঠক সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের শাসন আমলে আলেম এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা এবং হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে সবাই যেন একসঙ্গে কাজ করে, যে বিষয়ে হেফাজতের নেতারা আলোচনা করেছেন। পাশাপাশি 2013 সালের 5 মে মতিঝিলের শাপলা চত্বরে নৃশংসতা সহ আওয়ামী লীগের আমলে গুম, খুন, হত্যা সব মামলা প্রত্যাহারের দাবিতে 3 মে ঢাকায় অনুষ্ঠিত হেফাজত ইসলামের সমাবেশের প্রসঙ্গে কথা বলেন নেতারা। এছাড়া সংখ্যার বিষয়ে নিজেদের প্রস্তাব নিয়েও আলোচনা করেছেন হেফাজত ও এনসিপি। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং বিস্তারিত জানার পর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।